হ্যালো গাইস, দেখো আমার আমি ভিডিও রোল করছে, কেমন করে করে দেখো। গরম করে নিতে হয় এরকম। দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে কেমন করে রোল করে। আজকে আমাদের নাস্তার দোকানে রোলের অর্ডার এসেছে, ওই জন্য করছি আমরা।
ঝটপট
ঝটপট হচ্ছে। দেখো আমাদের নাস্তার দোকান আছে, আমরা নাস্তার ভিডিও করবো। এই দেখো রুটিটা ঠিক এরকম করতে হবে। তারপর আর একটা ছেড়েছে। দেখো রুটিটাকে উল্টাচ্ছি। রোলের মশলা কাটে রাখো। দেখো এরকম করে রোলের মশলা সব করে কোথা করে কাটা আছে। এখানে ঝটপটের মশলা, এখানে রোলের
এখনো বাকি আছে কাটা।
এখনো কাটা বাকি আছে, অনেক রোলের আছে অর্ডার আছে।
উল্টো।
ঝটপট আর কি হবে? আমি
ঝটপট রোল,
ঝটপট রোল হবে আজকে, পেঁয়াজিও হবে।
পেঁয়াজিও হবে,
তোমরা দেখতেই পাচ্ছ কেমন করে রোল করে। এটা এখন খালি রুটি করা দেখাবো, সন্ধ্যেবেলায় তোমরা হয়তো দেখাবো কেমন করে রোলটা বানাই।
বানাই।
এখন এমনি করে রেখে দিই আমরা। এই দেখো, সন্ধ্যেবেলা আমাদের স্ট্যান্ড নিয়ে আসবো, তোমাদের স্ট্যান্ডে করে দেখাবো সামনে ক্যামেরা করে।
কিছু স্ট্যান্ড দাদার ওইখানে আছে, নিয়ে না।
না দোকানে দিয়ে চলে গেছে, এখন দেখাচ্ছিল কালকে গিয়ে দেখাচ্ছিল। দেখো গাড়ি উল্টে দিল, এরকম করে ঠিক করতে হয়।
25টা 30টা করে রোল করা হতো বন্ধুরা। এখন সব ছেলেরা দেশে গেছে, ওই জন্যে এখন কম করে তৈরি করা হচ্ছে।
আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলো। চলো বাই।